হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে যাচ্ছি আমরা ভেরিতে, তাই ভাবলাম তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের গ্রামের পরিবেশ বা ভেরিগুলো কেমন হয় তোমাদের একটু শেয়ার করি। সেই জন্য দেখো আমরা মা, কাকি আর আমি, আমরা কিন্তু তিনজনে চলে এসেছি ভেরিতে। আর তোমাদের সব কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। ফার্স্টে দেখালাম একটা আম গাছ, কত আম হয়েছে সেটা। তারপর দেখো এই সরু সরু ভেরির পাড় দিয়ে এখন আমরা যাচ্ছি মা আর কাকি ভেরির দিকে ঘুরতে। কারণ বিকালবেলা ভেরির দিকে আসলে না খুবই ভালো লাগে, কারণ ঠান্ডা ঠান্ডা হাওয়া থাকে আর দেখতে খুব সুন্দর লাগে, সেই জন্য আমরা চলে এলাম। আর এই দেখো এই যে একটা গাছ দেখতে পাচ্ছ, এটা হলো ডালিম গাছ। তো দেখো ভেরির পাড়ে ছোট্ট একটা ডালিম গাছ হয়েছিল। তা দেখো ডালিম গাছে এত ফুল হয়েছে, এত ফুল হয়েছে, কি বলবো আর তোমাদের। তো দেখতে পাচ্ছ যখন ফল ধরবে গাছটাকে মানে পুরো ফলে ভরা থাকবে। আর এদিকে বেল গাছ, এই যে খেজুর গাছ, যখন শীতকাল আসে আমরা এই খেজুর গাছ থেকে রস খাই। তো কে কে খেজুর গাছের রস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো তোমাদের সব ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এইদিকে দেখো মা আর কাকি বসে পড়েছে শাক তুলতে, বলছে ঘুরতে যাবে। এদিকে এসে দেখি এরা এখন শাক তুলছে, বলছে কি না কি সুন্দর সুন্দর শাক হয়েছে, এখান থেকে ওরা শাক তুলে নেবো। সেজন্য দেখো কাকে বলছে তুই বেশি কথা না বলে তুইও বসে পড়। সেজন্য দেখো আমিও বসে পড়লাম শাক তুলতে। তো আমাদের এদিকে যেহেতু গ্রামের দিকে আমরা থাকি, আমাদের বেশিরভাগটাই কিনে খাওয়া লাগে না, সব কিছুই কিন্তু ভেরির পাড়ে চাষ করা যায়। সেই জন্য আমরা ভেরির পাড় থেকে সব রকম সবজি চাষ করি। আর এই ভেরিতে না সব রকম মাছ চাষ করা হয়, চিংড়ি মাছ থেকে শুরু করে তোমরা সব রকম মাছ পাবে। আর আমরা যেহেতু গ্রামের দিকে থাকি, আমাদের এই দিকটা বেশিরভাগ মাছ চাষ করাই হয়। এই জন্য দেখো আমি এখন বসে পড়েছি শাক তুলতে। দেখো শাক তুলতে তুলতে হাঁপিয়ে গেছি, তাই বসে পড়েছি। এদিকে ক্যামেরা করে দেখছিলাম আর একটা দিদি আসছিলো, তাই হাসছিলাম। তারপরে দেখো এদিকে তোমাদের দেখাচ্ছিলাম, দেখো ভেরির পাড়ে কত কলা গাছ হয়েছে আর কত কলা ধরেছে গাছগুলোতে। এবার মাকে বলছিলাম তো চলো কোথাও দেখি একটা মোচা পাওয়া যায় নাকি, সেই জন্য মা আর আমি রওনা দিলাম মোচা পাড়ার জন্য। আর এদিকে দেখো এই কলা থেকে এক ফানা কলা কেটে নিলাম। মা বলছিল ওই এক ফানা কলা নিয়ে যাই, কালকে রান্না হবে, সেই জন্য মা কলা কেটে নিল। আর এখন যাচ্ছি আমি মোচা কাটতে। আর এদিকে দেখো কাকি শাক তুলে কত বড় একটা টোপলা বানিয়ে ফেলেছে। আর এদিকে দেখো যাচ্ছে আর কাকি, আমরা সবাই গল্প করতে করতে যাচ্ছিলাম। এদিকে দেখতে পাচ্ছ এই যে এই দেখো ফাইনালি কিন্তু একটা মোচা আমরা পেয়ে গেছি। এই দেখো মা মোচাটা কাটে, যেই কাটছে আর আমি যেই মা দিকে ক্যামেরাটা করছি মা দেখো কেমন করলো। তারপরে দেখো তোমাদের দেখাচ্ছিলাম এই দেখো কত বড় বড় ভেরি। তো কে কে আসতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে সুন্দর প্রকৃতির হাওয়া খেয়ে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি